আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আমরা আসছি গোকর্ণ ইউনিয়নের গোকর্ণ নতুন বাজারে। আপনাদেরকে নিয়ে আসলাম অত্যন্ত ব্যস্তময় এই বাজারটি, গ্রাম্য বাজার হলেও একেবারেই যেন সন্ধ্যার পরে জমজমাট। আর কি বলবো, যারা সারাদিন মাঠে কাজ করে আসেন তারা দেখা যাচ্ছে চা স্টলে বসে গল্প করছে। জমজমাটপূর্ণ এই বাজারটি আমাদের গোকর্ণ ইউনিয়নের গোকর্ণ গ্রামের বাজার। এখানে অনেক ভালো মানের ঝালমুড়ি থেকে শুরু করে কসমেটিক্স, বিভিন্ন মেডিসিনের দোকান, অত্যন্ত উন্নত মানের দোকানপাট আছেন। আর বিশেষ করে আমাদের এই এলাকার, আমাদের এই বাজারে অত্যন্ত প্রিয় মুখ দুইজন ব্যক্তি, আমাদের হাসান আলী ভাই এবং আমাদের সবার প্রিয় সুরুক ভাই আছেন। অত্যন্ত ভালো মনের মানুষ তারা আমাদের এই গ্রামের বাজারে বসে ব্যবসা করছেন প্রতিনিয়ত। দুজনের জন্য শুভকামনা রইল। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। সবার কাছে বিনীত অনুরোধ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।